সকালে সকালে কাটিং করেছি, এখন সেলাই করছি। শুরু করবো?
হুম।
হুম, শুরু করবো?
তো আপনারা এখানে নিজেদের ইচ্ছা মতন কুর্তি, সালোয়ার, তারপর ব্লাউজ নিজেদের ইচ্ছা মতন ডিজাইন দিয়ে বানাতে পারবেন। যেরকম খুশি আপনার যেরকম মন চায় সেরকমভাবে বানাতে পারবেন।
ডিজাইন দেবেন,
ডিজাইন আপনাদের দিতে হবে। আর কম, খুবই কম মজুরিতে এখানে বানানো হয়। আর
নিজেই নিজেই কাটিং করি, নিজেই সেলাই করি। সকালে এটা কাটিং করেছি কুর্তি, এখন সেলাই করছি।
সব ধরনের কাজকর্মই হয়ে থাকে ছোট বড়। আর লোকেশানটা হচ্ছে লস্করপুর কালীবাজার, উমা মেডিকেল অথবা শ্রীহরি ফার্মেসির একদম সামনে।
শিহরির।
আর নাম হচ্ছে Anjali Saha.
এখন কুর্তি সেই পাটিয়ালা প্যান্ট তৈরি হচ্ছে।
এটা পাটিওয়ালা প্যান্টের সেলাই চলছে এখন।
সকালে কাটিং হয়েছে, এখন সেলাই হচ্ছে।
আপনারা নিজেদের ইচ্ছাদের মতন ডিজাইন কাপড় দিয়ে যেতে পারেন,
হ্যাঁ, যে কোনো প্যান্ট, যে কোনো কুর্তি, চুড়িদার, সালোয়ার, যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইনই হবে। যেহেতু নিজে কাটিং করি, নিজেই সেলাই করি, মজুরিটা খুব কমের মধ্যেই হয়ে যাবে।
কম লাগে। আপনারা যদি ইচ্ছুক হন তাহলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, সেখানে যোগাযোগ করতে পারেন।